উত্তর দিনাজপুর জেলায় ডেঙ্গু এবং ম্যালেরিয়ার সংখ্যা ইতিমধ্যেই সামনে এসেছে।
যদি আমরা সারা বছরটা দেখি, এখনও পর্যন্ত গতদিন পর্যন্ত আমাদের ডেঙ্গুর সংখ্যাটা হচ্ছে 293 জন ডেঙ্গু হয়েছে, তারা সবাই ভালো আছে।
এই যে সারা বছর ধরে জেলা স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে নানান রকম সচেতনতামূলক বার্তা দেওয়ার হয়
এবং মিউনিসিপ্যালিটি থেকে আরম্ভ করে পঞ্চায়েত এবং আমরা জেলা অ্যাডমিনিস্ট্রেশনও সবাইকে আমরা অ্যাওয়ার করতে পেরেছি, মানুষকেও অ্যাওয়ার করতে পেরেছি।
এবং তারা আশা করছেন এবছর এই সংখ্যা আরও কমবে।
যদি ডেঙ্গু হয়েও যায় তাদের ঠিকমতো করে চিকিৎসায় তাকে সুস্থ করে বাড়িতে ফেরাতে পারে, এটি আমাদের মূল উদ্দেশ্য।
মশাবাহিত রোগ নিয়ন্ত্রণে উল্লেখযোগ্য সাফল্যের মুখ দেখল উত্তর দিনাজপুর জেলা স্বাস্থ্য দফতর। পরিসংখ্যান বলছে, ডেঙ্গু ও ম্যালেরিয়ার হার এই জেলায় গত বছরের তুলনায় বহুলাংশে কমেছে। জানা গেছে, বছরের বিভিন্ন সময়ে জেলা প্রশাসন, স্বাস্থ্য দফতর, পুরসভা ও গ্রাম পঞ্চায়েতগুলি সমন্বয় রেখে লাগাতার অভিযান চালিয়েছে। সাধারণ মানুষকে সচেতন করার পাশাপাশি তৃণমূল স্তরে গিয়ে পরিষেবা পৌঁছে দিয়েছে স্বাস্থ্য দফতর। ফলে 2024 সালের তুলনায় 2025 সালে ডেঙ্গুর প্রকোপ উল্লেখযোগ্যভাবে কমেছে। সোমবার rctv সংবাদের মুখোমুখি হয়ে এই তথ্য তুলে ধরেন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুকান্ত বিশ্বাস। তিনি জানান, পতঙ্গবাহিত রোগ নিয়ন্ত্রণে একাধিক পর্যালোচনা বৈঠক, ঘরে ঘরে প্রচার, মশারি ব্যবহারের সচেতনতা, অযথা জল জমতে না দেওয়া, নোংরা আবর্জনা পরিষ্কার রাখা, এই সব মিলিয়ে এসেছে এই সাফল্য। স্বাস্থ্য দফতরের পরিসংখ্যান অনুযায়ী 2024 সালে জানুয়ারি থেকে নভেম্বর পর্যন্ত ডেঙ্গু আক্রান্তের সংখ্যা ছিল 495। 2025 সালে একই সময়ে আক্রান্তের সংখ্যা নেমে এসেছে 293-এ। ম্যালেরিয়ার হার দুই বছরেই প্রায় একই রয়েছে, উল্লেখযোগ্য বৃদ্ধির খবর নেই। ডেঙ্গুর পজিটিভিটি রেট 2024 সালে ছিল 6.24%, 2025 সালে কমে দাঁড়িয়েছে 3.45%। সব মিলিয়ে উত্তর দিনাজপুর জেলায় এখনো পর্যন্ত ডেঙ্গু ও ম্যালেরিয়ার পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে, মৃত্যুর কোনো খবর নেই। এই সাফল্য বজায় রাখতে প্রশাসন এবং স্বাস্থ্য দফতর সর্বতোভাবে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে।
ডেঙ্গু বা ম্যালেরিয়ার জন্য যেগুলো হচ্ছে পতঙ্গবাহিত রোগ, আমরা সারা বছর ধরেই আমাদের একদম তৃণমূল স্তর পর্যন্ত আসা পর্যন্ত এবং আমরা যেখানে আছি প্লাস ডিএম স্যারের নেতৃত্বে বিভিন্ন যে আধিকারিকরা আছেন বা চেয়ারম্যান আছে, পঞ্চায়েত আছে, একসঙ্গে আমরা বিভিন্ন সময় বসি, রিভিউ করি, মিটিং করি। তাতে কিন্তু আমাদের জানুয়ারি মাস থেকে যদি আমরা সারা বছরটা দেখি, এখনও পর্যন্ত গতদিন পর্যন্ত আমাদের ডেঙ্গুর সংখ্যাটা হচ্ছে 293 জন ডেঙ্গু হয়েছে, তারা সবাই ভালো আছে এবং কিছু কিছু এর মধ্যে কেউ কেউ হসপিটাল ছিল, তারাও ভালো হয়ে বাড়ি চলে গেছে। এর মধ্যে সারা বছরে কোনো ডেঙ্গুর কোনো মৃত্যুও নেই। গত বছরের যদি তুলনা যদি আমি করি, তাহলে গত বছরে কিন্তু যে সংখ্যাটা আমি এই বছরের জন্য বললাম সেটা যে 293, গত বছর ছিল হচ্ছে 495। মানে ন্যাচারালি বুঝতেই পারছেন ডেঙ্গু আমাদের অনেকটাই কমেছে। তবেও আমরাও এটা নিয়েও নিশ্চিত হতে আমরা খবরের কারণ সারা বছর ধরেই আমাদের কাজটা করতে হয়। ফলে হচ্ছে আমাদের যে ব্লক স্তরে বা হচ্ছে একদম তৃণমূল স্তরে যে মিটিংগুলো হয় সেগুলো সবসময় আমরা রিভিউ করি যে কোন জায়গায় কী আছে, এবং মিউনিসিপ্যালিটি থেকে আরম্ভ করে পঞ্চায়েত এবং আমরা জেলা অ্যাডমিনিস্ট্রেশনও সবাইকে আমরা অ্যাওয়ার করতে পেরেছি, মানুষকেও অ্যাওয়ার করতে পেরেছি যাতে নোংরা বা হচ্ছে কোনো ড্রেনগুলো পরিষ্কার রাখা যায়, কোনো নোংরা জায়গা না থাকে, বা যেসব জায়গায় জন্য কালেকশন অফ ওয়াটার যেখানে হয়, জল যেখানে হচ্ছে সংগৃহীত হয় সেটা যেন জল সংগৃহীত না, কারণ পরিষ্কার জলেই ডেঙ্গু ডিম পাড়ে, এটা আমরা জানি। সেগুলিকে আমরা কিন্তু নিরন্তর আমরা সেই প্রয়াসগুলো চালিয়ে রেখেছি বলেই ডেঙ্গুর অবস্থা যথেষ্ট ভালো জায়গায় আছি। ম্যালেরিয়ার কথা যদি বলি, যে গত বছরও যে ম্যালেরিয়া ছিল, মোটামুটি ম্যালেরিয়াটা এবছরও প্রায় একই ধরনের আছে। আমরা ডেঙ্গু এবং ম্যালেরিয়া একসঙ্গে আমরা কাজটা করি, এবং আমরা যখন কোনো কারোর জ্বর হয় তখন সেক্ষেত্রে কিন্তু আমরা সঙ্গে সঙ্গে ম্যালেরিয়ার টেস্টটা করি। আর ডেঙ্গুতে আমরা প্রশিক্ষণ থেকে আরম্ভ করে একদম নিচু স্তর থেকে যারাও আছেন, আমাদের হেলথ অ্যাসিস্ট্যান্ট ফিমেল আছেন, বা হচ্ছে সিএইচও আছেন, সিএইচএ আছেন, আশা আছেন, বা হচ্ছে বিভিন্ন ব্লক স্তরের যে কর্মীরা আছেন, বা হচ্ছে মিউনিসিপ্যালিটির যে কর্মীরা আছে, তাদের সঙ্গে সবসময় ট্রেনিং দেওয়া, ডাক্তারদের ট্রেনিং দেওয়া, সিস্টারদের ট্রেনিং দেওয়া, কেউ যদি পেশেন্ট ভর্তিও হয় তাহলে কী তার ট্রিটমেন্ট প্রোটোকল হবে, কী ম্যানেজমেন্ট হবে, সেটা একদম পরিষ্কার করে নির্দেশ দেওয়া আছে, সেইভাবেই তারা ট্রিটমেন্ট করেন। এখনও আমাদের ভালো ফল, যথেষ্ট ভালো জায়গায় আছি। আমরা চেষ্টা করছি এই ভালোটা আমরা ধরে রাখতে এবং আমাদের যেন ডেঙ্গু আমরা সংখ্যা আরও কমাতে পারি এবং যদি ডেঙ্গু হয়েও যায় তাদের ঠিকমতো করে চিকিৎসায় তাকে সুস্থ করে বাড়িতে ফেরাতে পারি, এটি আমাদের মূল উদ্দেশ্য।
সমন্বিত প্রচেষ্টা আর নিয়মিত নজরদারির ফলে এবছর মশাবাহিত রোগে স্বস্তির ছবি দেখল উত্তর দিনাজপুর। সংক্রমণ অনেকটাই কমেছে, পরিস্থিতিও নিয়ন্ত্রণে। স্বাস্থ্য দফতরের মতে এই ধারাবাহিকতা বজায় থাকলে আগামী দিনেও জেলার মানুষ নিরাপদেই থাকবে।
শীত পড়লে উত্তর দিনাজপুর জেলায় ডেঙ্গু এবং ম্যালেরিয়ার সংখ্যা ইতিমধ্যেই সামনে এসেছে। তবে গত বছরের তুলনায় এবছর যে পরিমাণ ডেঙ্গু এবং ম্যালেরিয়ার সংখ্যা রয়েছে তাতে কিন্তু আশার আলো দেখছেন উত্তর দিনাজপুর জেলা স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা। তারা যেটা বলছেন যে গত বছর ডেঙ্গুতে যে পরিমাণ পজিটিভিটি রেট এবং আক্রান্তের সংখ্যা ছিল তা কিন্তু এবছর একেবারেই অর্ধেক। পাশাপাশি ম্যালেরিয়ার যে সংখ্যা ছিল তাও এবছর অনেকটাই কমেছে। সেখানে দাঁড়িয়ে এই যে সারা বছর ধরে জেলা স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে নানান রকম সচেতনতামূলক বার্তা দেওয়ার হয়, পাশাপাশি যে সাধারণ মানুষদের বোঝানো হয় তা কিন্তু অনেকটাই কাজে লেগেছে বলে তারা বলছেন এবং তারা আশা করছেন এবছর এই সংখ্যা আরও কমবে। raiganj থেকে সুমন রায়, rctv sangbad।
Check this out.
Okay.